হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
আজকে ফোন নাম্বার ঠিকানা কাকা
Phone number zero one seven three eight double three eight zero two nine, আর ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
আছে নাকি? বাচ্চার বাচ্চা কাকা,
হ্যাঁ কাকা, বাচ্চা আছে, ডিম আছে কাকা।
আজকে বাচ্চা আছে, ডিমও আছে, আজকে কাপাই দিবেন নাকি কাকা?
হ্যাঁ ইনশাআল্লাহ একবারে, আরে মানে একদম শীতল অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক আজকে প্রথমে একটু এদিক দেখাবো কাকা, একটু হাড়িটা টান দিয়ে চমৎকার করে বাচ্চাগুলো একটু আল্লাহর রহমতে একটু এদিকে আনেন।
জি কাকা,
এই সোনামণিরা ছড়ো।
আর ডিম দিয়ে দেবো কাকা, দুই দিন ডিম দিয়ে দেবো কবুতরে।
হ্যাঁ এই যে দুইটা বাচ্চা কাকা নাকি?
এই দেন বাচ্চার সাইজ ইনশাল্লাহ।
এটা কি কবুতর কাকা?
জি জি, এটা দাম আছে কাকা,
এ দাম আছেন কি কবুতর গুলো আপনি কবে আনছেন, কয়দিন হইব কাকা?
এটা আনছে কালে পরশু দিন কাকা।
আচ্ছা খামারতে আনছেন না?
হ্যাঁ খামার সব অনেক মালিক খামারে আছে, এক খামারের মাল।
আচ্ছা আজকে অনেক খামার খামারের আছে, মানে অনেক কবুতর ইনশাল্লাহ দিল দুইটা বাচ্চা আসবে। দাম আছেন কাকা? বাচ্চাটা একটু বার করেন নিচে, মানে হাড়িতে একটু লন আর কি, একটু কোনো পঙ্গু মঙ্গু আসেনি?
না না না, এই দেখেন কাকা, আমি সাইডে দেখাই এখন।
না সারা লাগবো না, সারা লাগবো না, আপনি বক্সে দেন আমারে, মানে একদম ক্লিয়ার আছে কাকা না?
এই যে একদম একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ বাপার মতো দেবো, কোনো ফারাসি না ইনশাল্লাহ।
মানে বাচ্চা কি বাপ মার মতো হবে কাকা? আচ্ছা ঠিক আছে, ভিতরে ঢুকাই দেন কাকা। এই যে কাকা ধরেন না নট ডাকতেছে নাকি?
হ্যাঁ আর ডিম দেবো কাকা, দুই দিন ডিম দেবো।
আবার ডিম পেরে দিব, কাজ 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 কাম চলতেছে নাকি?
হ্যাঁ চরম ছেলে করতে দেখতাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আজকে আজকে তো অনেক কবুতর আছে কোশ্চেন বাদ দিছে, আজকে ভিডিওতে জলকা জল থাকবে নাকি কাকা?
ইনশাল্লাহ।
আজকে তো কোনো ভাইবারদের এই কবুতরটা নিয়ে বাচ্চা সহ, হ্যাঁ ছোট্ট করে একটা দাম করবেন যেন আমার দর্শকরা নিয়ে ফাইলা মজা হয়, এমনকি কিন্ন মজা হয় না।
জি কাকা, কোন দামাদামি চলবো না কাকা, দাম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার, বাচ্চা সহ তিন হাজার টাকা ইনশাল্লাহ।
কনে সর একদম বাচ্চা সহ একটু বাচ্চা সরাই দেন, রানিং হরান।
ও তো দেন না কি করে আমারে মাইরা, একদম তিন হাজার টাকা জোড়া কাকা, একদম তিন হাজার টাকা।
একদম কত কাকা? একদম তিন হাজার। এলে বাচ্চা এলে বাবা মানাই কাকা।
জি
দর্শক দাম আছেন কবুতর বাচ্চা সহ মাত্র কত কাকা দিয়ে দিবেন?
তিন হাজার টাকা মাত্র ইনশাল্লাহ।
আচ্ছা কাকা এটা কি? এটা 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 শর্ট পেস নাকি বোদা পেস্ট?
কাকা এই না বোধা ফেস কাকা। জি কাকা, জি জি কাকা।
এই কালারের, এটা চমলক্ষ কালার কাকা। এই চমলক্ষ কালারের বোদা পেস্টটা যদি আজকে আমার কোনো ভাই বারাদা নিতে চায় কাকা আপনি থেকে, আপনি কেমনে কি করেন কাকা এটা?
কাকা যদি জোড়া নেয় আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার। একটা হলো একটা হলো ডান কালার, একটা হলো কি কালার ওটার?
একটা হচ্ছে মিলি কালার, সুপার মিলি কালার, বাচ্চা নাকি সুপার মিলি কালার বাইরে একটা, দুটো মিলি কালার বাইরে
সুপার মিলি না? সুপার মিলি কালার। একদম কত কাকা? বাচ্চা দুটো মিলি কালার আইয়ে। এখন আপনি এটা কত লেছেন কোন কাকা? একদম কাকা মানে কোনো কথা চলবে না, বাচ্চা কথা বলে চাকরি শেষ।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, কোনো কথা চলবে না। তো কথা হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা কাকা টকটকা দিয়ে দেওয়া লাল দেওয়া যায় কাকা, লাল।
জি কাকা, লাল মানে কাকা রিং এর একবার অরিজিনাল রিং এর, অরিজিনাল রিং এর মাঝে একদম নর অরিজিনাল রিং এর একুশ সালের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কাকা এখন অরিজিনাল থেকে বাড়ি বুড়ি দেন না কাকা, বাড়ি বুড়ি দিয়ে দামটা কমাই দেন না কাকা।
বাড়ির দাম কমে দেবো, বাড়ির দাম বাড়বো কাকা, আর কি কয় দেখেন কাকা।
হ্যাঁ আচ্ছা একটু লারা দেন না, থাক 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 থাক। এখন কাকা এটা কেমনি কি শুনি?
কাকা জোড়া পড়বে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার জোড়াটা
একদম লারা ছাড়া দেন কাকা, তো লারা ছাড়া দিতে পারেন না তো দর্শক দেখবো না কাকা।
কাকা। আরো জোড়া আছে, এটা লাগে এক এক পাঁচ জোড় পাঁচ পিস আনছি, দুইটা জোড়া একটা সিঙ্গেল, আট পরে নড়া মাঝে করে দেবো না কাকা।
আচ্ছা আচ্ছা আমরা দেখাইতেছি এই জোড়াটা কত লেছিল কোথায় এরকম আগে?
কাকা তিন হাজার টাকা জোড়াটা, একদম তিন হাজার টাকা।
একদম একদম টকটকা লাল গিয়ারের।
টক জল লাগলে মানে লাগছে এই মরিচ গুলো গুলে লাগাই রাখছে মতো লাগতেছে।
আরে মনে হয় কি মেকআপ করে আনছেন পার্লার থেকে নাকি কাকা?
হ্যাঁ একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ।
একদম কত কাকা দিয়ে দিবেন? আচ্ছা কাকা এটা কি, এটা এটা দিয়ে আলগি দেন, আলগি মাগো।
কাকা এই যে ইন্দোনেশিয়ান শকিং ডিম পেরে তোমরা বইছে ইনশাল্লাহ, দোনো ডিম পেরে বইছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাগনা দুইটা ডিম পারছে কাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দুটাই পারছে, আজকে পারছে একটা আর দুদিন আগে পারছে একটা।
কাকা কেমনে কি আজকে এটা
কাকা ধরো যদি কেউ না কোনো দামাদামি চলবে না, কমাই দিন একদম চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো দামাদামি নেই, ডিম সহ।
কমাই দেন কাকা, কমাই দেন কাকা একদম। ডিম সহ একটা কি মুন্ডিয়ান নাকি কাকা?
জি কাকা নটা মুন্ডিয়ান মাদিয়া শৌখিন
হ্যাঁ নটা মুন্ডিয়ান মাদিরে শৌখিন ডিম সহ যদি কোনো ভাই বেড়াতে কোনো আত্মীয় স্বজন নেই, একদম কত কাকা?
একদম চার হাজার টাকা, কোনো কথা কোনো গান কোনো সাউন্ড নেই।
কোনো কথা ছতা কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ
দরকার বাস্তা ঘুরো মেহান আমি দরকার না না দরকার নিয়ে যাবো খাবারে।
উড়ে খামু দরকার বাচ্চা হবে নাকি? খামার নিয়ে দেবেন?
হ্যাঁ
আচ্ছা কাকা, কাকা এটা একটা আনকমন মাল কাকা, বোধা আবার মৌজওয়ালা কাকা,
হ্যাঁ কাকা বুঝা কাকা। জি এটা বুঝালা বোঝা এই দেখেন যে পালছে আমার দেখেন পায়ে লাগাই দিয়েছে দেখছেন, ও চুরি না, এটা নুপুর আটটা ভাই নুপুর আছে দেখবেন না
চুরি চুরি। বাহ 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 চমৎকার। কেমনে কি কাকা এটা?
কাকা। এটা আটটা মাদি আছে, জোড়াটা যদি নেয় কেউ দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ আছে মাদের চিন্তা পরে, আগে জোড়া একদম কোন হ্যাঁ বাকি না
তিন পিস নিলে দুই পিস মাদি একটা নর মাত্র পঁচিশশো টাকা, তিন পিস পঁচিশশো।
তিন পিস নিলে তাহলে ওইটাও বার করেন, তাহলে ওইটাও দেয় দেয় দর্শক রে। প্রিয় দর্শক বলি, যদি কোনো ভাই তিন পিস একসাথে নেন তাহলে পঁচিশশো টাকা। ভাই কবুতরটা দেখেন কতটা সুন্দর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা নেবেন তারাই জিতবেন। আজকে বাসার কাকার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, আমরা ইনশাল্লাহ একদম মন মতো আপনারা কবুতর একটু সামনে নেন।
এই দেখেন পায়ে কি লাগাই দেখেন একটু সোনা সোনা দেবেন হুন লাগাই দিচ্ছে ইনশাল্লাহ খামারি একদম পঁচিশ, দুই মাদি এক নর, জি মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ, কোনো কিছু নাই ইনশাল্লাহ,
আচ্ছা তিনটা নিলে একদম কত কাকা? দুই মাঝে এক নয় মাত্র, শিওর প্রাইস, কোনো কিছু নাই, শিওর আপনার কাকা? আচ্ছা ঠিক আছে কাকা। টকটকা লাল গিয়ারের লাহোরি কবুতর নর্মাদি কনফার্ম।
একদম লাল, হান্ড্রেড পার্সেন্ট নর্মালি কবুতর আমার কাকা,
আচ্ছা কাকা এই লাহোরিটা কত রাখবেন এই জোড়াটা কাকা?
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা।
একদম। দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন, একদম সুস্থ সবল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা নর, লাহোরি নর, এটা লাহোরি মাদি নাকি কাকা?
জি কাকা হান্ড্রেড পার্সেন্ট, কোনো কথা নাই।
দিয়ে দিছেন, কোনো কথা নাই। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। কাকা এটা কি ড্রাগন?
এটা আগুন কাকা, এটা হলো এটা হলো নর, এটা হলো মাদি কাকা।
কালো ড্রাগনটা কত? আচ্ছা
কাকা জোড়া দিন কেউ আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো ইনশাল্লাহ, কোনো কথা নাই।
হ্যাঁ ও তো পঁচিশশো কালো ড্রাগন দিয়ে দিবেন, কোনো কথা চলবে না। ওকে দর্শক কালো ড্রাগন যদি কোনো ভাইবার দেন দাম পড়বে একদম পঁচিশ। কাকা নান নাকি? নান কালো নান নতুন আছে নাকি?
জি কাকা না হ্যাঁ নতুন আছে কাকা,
আচ্ছা কালো নানটা এই নতুনটা কত সেল করবেন আজকে?
একদম পঁচিশশো কাকা, কোনো কথা নাই।
কোনো কথা নাই।
না না সরি কাকা পনেরোশো টাকা, পনেরোশো মাত্র, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পঁচিশশোতে পনেরোশো এক পার্সেন্ট। এটা কি বলে কইলেছেন পঁচিশশো?
ভুল কেন কাকা?
বলে মনে করছেন কি অন্য কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকা একদম পনেরোশো।
তাহলে একদম কত কাকা? ওকে দর্শক যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনেন জানেন তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করেন তারাই নেবেন। কাকা এখানে আছে একদম মুখী কবুতর, হলুদ হলুদ মুখী কবুতর ফুল জেট।
জি কাকা জি
আজকে যদি কোনো আত্মীয় স্বজন ভাই বেড়াদার নেন কত?
দাম পর মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো ইনশাল্লাহ।
উদা কত দিয়ে দিবেন? জেড দি কাকা, জেড দো ফুল জেড ম্যাটি দেওয়ার সময় দিয়ে দেবো নাকি কাকা?
জেট ফুল জেট হ্যাঁ কাকা দিয়ে দেবো।
আচ্ছা কাকা, এখানে একদম জন্না শাটিং পুতুলের মতো।
এটা ব্লু শার্টিং কাকা, ধর না।
ও বুলু, মাথা মতো ঠিক নেই নাকি আমার?
জি না না না, মাত্র বারোশো টাকা কাকা, মাত্র বারোশো।
কত কাকা এটা? উদা বারোশো একদম।
হ্যাঁ মাত্র বারোশো টাকা একদম,
তো সেই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনেন জানেন তারা নিবেন অবশ্যই ইনশাল্লাহ। বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনি এই কবুতরটা কালেকশন করতে পারেন। দাম মাত্র কত কাকা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কি কালদম নাকি কাকা?
এটা কালদম কাকা।
কালদম চুইঠাল নাকি কাকা?
জি সুইটার
হ্যাঁ কালদম চুইঠাল মাসাল্লাহ, চোখটি অনেক সুন্দর, পুরো কুরকুরির মতো দেওয়া যায়। কত রাখবেন কাকা এই জোড়াটা?
কাকা, মাত্র জোড়াটা বারোশো টাকা, আরো দুশো কম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ।
তো বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন কাকা? এত কম দামে কেমনি কি কাকা?
হ্যাঁ দিব আজকে ইনশাল্লাহ, কথা নয় খালি
কোনো কথা হবে না। এটা লাহুরিটা কি দেবা কাকা? লাহুরিটা
কাকা। এটা হলো একটা মাদি, এই লাহোরিটা মাদি দেখেন, রিং আছে, খামারি রিং, একদম একদমই লাহোর মাদি একদম পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো।
মা লাহুরি মাঝে একটা পায়ে একটা রিং আছে দেওয়া যায়। আচ্ছা কত কাকা লাহুরিটা? একদম পনেরোশো। এই লাহোরিটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নিবেন। কাকা না আছে একটা মডার্না, মডার্ন মডার্ন নটটা কত রাখবেন?
জি কাকা, এটা নর কাকা, মডার্ন নর, মাত্র বারোশো টাকা কাকা নটটা, নটটা মাত্র বারোশো টাকা, সিঙ্গেল নর,
ওটা বারোশো টাকা সিঙ্গেল নর। বাপরে, যদি খাতারনাক কাকা, কোয়ালিটি আসলে অনেক সুন্দর।
একদম গোল কাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র কত কাকা? Sure price?
হ্যাঁ শিওর প্রাইস
ওকে। সদস্য এখানে আছে দুই পিস বাচ্চা নেই কাকা?
কাকা। ওটা হলো সাত পরের, এটা হলো পাঁচ চার পাঁচ পরের।
আচ্ছা বাচ্চা কবুতর কত?
জি বোধা তো কেউ নেয় সিঙ্গেল কাকা, দাম পড়বে এক হাজার টাকা মাদি বাচ্চা।
হ্যাঁ আচ্ছা
আর এটা যদি নেয় দাম পড়বে ছয়শো টাকা, আর দুটো এক হাতে নেয় মাত্র দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, Fix price.
আচ্ছা একসাথে নিলে হ্যাঁ ও তো পনেরোশো দিয়ে দিবেন ফিক্স প্রাইস। আচ্ছা কাকা গররাটা
গড়াটা মাত্র বারোশো টাকা।
পুতুল গররা কিন্তু কাকা শুধু বারোশো সেল করে দিবেন।
হ্যাঁ মাত্র বারোশো টাকা, হ্যাঁ শুধু বারোশো সেল করে
দর্শক এই পুতুল গররা কবুতরটা যদি কোনো ব্যবহার দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা অনেক বড় এবং কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নর্মাদি আছে, ডিম বাচ্চা উড়া দুরা ইনশাআল্লাহ করতে পারবেন। যারা নেবেন তারা জিতবেন। যদি কোনো ব্যবহার দেন নেন দাম পড়বে একদম বারোশো টাকা নাকি কাকা?
একদম বারোশো টাকা, কোনো কথা নাই কাকা।
কোনো কথা হবে না নাকি? আচ্ছা কাকা এখানে আছে একটা রেসার কবুতর, একটা আছে পাইট।
যে পাইট, এটা হলো যে পাইট, কেউ দৌড়ায় পাইট পাইট না কেন, এটা হলো যে শেটেল, শেটেল কাকা।
আচ্ছা কত এই পেয়ারটা? শ্যাডেল নেই কয় কাম হয়ে গেছে আমার চাচা, শ্যাডেলও চিন্তা লাগছে।
জি জি এটা শেটেল
কত কাকা?
হ্যাঁ কাকা, জোড়া নিলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো, কোনো দামাদামি নেই
একদম পঁচিশশো টাকা। মানে পঁচিশশো হলে কবুতর প্যাকেট হইব নাকি?
ইনশাল্লাহ, নাহলে প্যাকেট হবে না।
আচ্ছা পঁচিশশো টাকা দিলে দর্শক আপনি এই কবুতর প্যাকেট করতে পারবেন ইনশাল্লাহ, নিতেও পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবো। আর কবুতরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, চোখগুলো দেখেন, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন। দাম মাত্র কত কাকা? পঁচিশশো না?
মাত্র পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাকা।
নর্মাদি আছে তো কাকা? আচ্ছা কাকা এটা কি রেসার নাকি কাকা? এটা গোলা কবুতর।
হ্যাঁ না কাকা, এটা গোল্লা।
আচ্ছা পুরো দুটো ডিম বাচ্চা খাইতেছিল, এই গোলা কবুতর নিতে পারেন।
জি কাকা ইনশাল্লাহ
এই গোলাটা কত রাখবেন কাকা?
কাকা, গোল্লার মাত্র পড়বে এক হাজার টাকা দাম পড়বো, পুরো এক হাজার দাম পড়বো।
হুদা এক হাজার টাকা। দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যাপার এই গোলা কবুতর নিতে হলে লাগবে এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই বাসার কাকার সাথে যোগাযোগ করে এই গোলা কবুতর নিতে পারেন। উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চাইলেন না কাকা?
জি কাকা
এখানে আছে একদম ব্ল্যাক লাহোরি কবুতর, যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন। যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। একদম র কোয়ালিটি, পায়ের ফেদারগুলো অনেক বড় সড়ো মাশাআল্লাহ, ডিম বাচ্চা ইনশাল্লাহ রিসেন্টলি করবে। আজকে যদি কোনো ভাবে লাহোরি পেয়ারটা নেন একদম স্বল্প প্রাইজে ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন বাসার কাকাতে ইনশাল্লাহ। কাকা কত রাখবেন এটা?
একদম দুই হাজার টাকা কাকা, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার। কাকা এখানে আছে এক পিস নর কবুতর।
হ্যাঁ কাকা, এটা হলো যে পাইট নর কবুতর কাকা, আরেকটা কবুতর আছে লগে দেখাই দিয়ে একাত্রে, এই যে এই যে একটা ডেনিস
আচ্ছা একটা পাইট আর একটা হলো, আচ্ছা পাইটটা কত, ডেলিশটা কত?
কাকা, ওরা মাদি, ডেনিসটা মাদি একদম বারো সাতশো টাকা, আর পাইট নটা পড়বে আটশো টাকা।
আচ্ছা এটা আটশো, এটা সাতশো, শিওর।
জি শিওর
এটা বিউটিটা কাকা?
কাকা। বিউটা ওই মাদির অরিজিনাল রিং এর, একুশ রিং এর মাদির অরিজিনাল রিং এর আগে ডাবল রিং এর জোড়া নেই কেউ নেই আজকে তোমার দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কোনো একদম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও তো দুই হাজার দিয়ে দিছেন, মানে কোনো কল্পনা জল্পনা নাই, দাম একদম শিওর প্রাইস না? আচ্ছা কাকা, এটা কি একটা রেসার নেই কাকা? এটা লারা দেন তো।
কাকা রে স্যার কাকা, এটা সুপার মিলে বলে এটা রে, মা তো দাম বারোশো টাকা জোড়া কাকা, হুদা বারোশো পড়বো।
আচ্ছা ও তো বারোশো টাকা। দর্শক এই রেসার কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। আমি আবারও বলি, যারা চিনেন জানেন তারাই নেবেন, যারা এইসব কবুতর ভালোবাসেন তারা নেবেন। যারা কাজল চোখের অরিজিনাল দামাসিন কবুতর কিনতে চান, কাকা আলকে দেন আলকে দেন, তারা কাজল চোখের অরিজিনাল দামাসিন কবুতর কিনতে চান একদম একদম টপ কোয়ালিটি ভাই, তারা এই পেয়ারটা নিতে পারেন একদম র কোয়ালিটির, কেননা এগুলো সবগুলো কুমিল্লার খামারের কবুতর নাকি কাকা?
জি কাকা, জি কাকা, কুমিরা তোমার কবুতর সব
আচ্ছা কুমিল্লার খামারের কবুতর, ঠিক আছে। এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা এবার একদম বাইশশো টাকা, কোনো দামাদামি নেই, একদম বাইশশো।
একদম বাইশশো। বাচ্চা সহ একটা দিয়েছেন তিন হাজার নাকি?
জি তিন হাজার পাঁচ হাজার দুইশো,
তিন হাজার আর বাইশশো কত হয়? পাঁচ হাজার দুইশো। একসাথে কোনো ভাই যদি চার পিস কবুতর ছয় পিস কবুতর নেয়, মানে দুই জোড়া বাচ্চা সহ, কমাই দিছেন?
পাঁচ হাজার টাকা কাকা, যান যান পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট মেরে দিচ্ছি ইনশাল্লাহ।
ডিসকাউন্ট ডিসকাউন্ট মারে দিছেন কাকা? আমি কওয়ার আগে মারে দিছেন? ও কাকা, এখানে আছে একটা ব্লু শাড়ি নর, নট ছয়শো টাকা।
জি কাকা, হ্যাঁ নটা মাত্র ছশো টাকা কাকা, ব্ল্যাক নটটা মাত্র আটশো টাকা কাকা।
ব্ল্যাক লেস নটটা মাত্র আটশো,
জি আর এটা মাদি আছে কাকা, এই যে সুপার মাদি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
রেসার মাত্র এক হাজার। আচ্ছা আচ্ছা, আর এটা এটা ও জোড়া দিছেন না?
এটা তোরেলা দিয়ে জোড়া কাকা, ঠিক। হুম
আচ্ছা তাহলে কাকা এগুলা কি? এগুলা তাহলে জোড়া জোড়া।
এগুলো যা শৌখিন কাকা, এক জোড়া দেখেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা,
ও মাই গড, মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি কাকা।
একশো একশো কাকা।
এটা আজকে যদি কেউ নেয় কাকা, আমার কোনো দর্শক নেয়, তার জন্য কমাই টমাই দামটা কত রাখবেন কাকা?
কাকা দামাদামি চলবে না, দাম পর মাত্র একদম সাতাশশো টাকা, একদম সাতাশশো, সমান না কাকা, দাম না, চাকরি থাকবো না কাকা, হ্যাঁ কাকা
একদম সাতাইশশো। সমান করে দেওয়া যায় না? সমান করলে কি চাকরি থাকবো না? চাকরি কা ব্যবসায়ী থাকবো না নাকি? মানে ঘর বাড়ি বেচে কবুতর ব্যাটারা দিয়ে দিত নাকি কাকা?
দিতে দিয়ে দিতে হইব একদম সাতাশশো।
একদম কত কাকা? মাত্র সাতাইশশো টাকা। দর্শক আপনি নিতে চাইলে ইনশাল্লাহ।
জি কাকা।
কাকা এখানে আছে এক পিস স্টেশন মাদি কবুতর নাকি? না নর, সরি নর।
না কাকা, নর কাকা, নরটা মাত্র বারোশো টাকা আজকের জন্য, আজকের জন্য মাত্র বারোশো টাকা।
স্টেশন নরটা কত সেল করবেন কাকা? ওটা বারোশো টাকা। স্টেশন স্টেশন নটা যদি কোনো ভাই নেন উড়া দুরা ডাকে মাসাল্লাহ, এমনকি মাদিরা দিয়ে দিলে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, দাম মাত্র বারোশো নাকি কাকা?
জি কাকা,
এখানে আছে একটা হাসিয়ান পটার নাকি কাকা এটা?
জি হাসেন বড় ডিম পারছে কাকা।
আচ্ছা হাসিয়ান ডিম পারছে একটা দেখাচ্ছি আমরা। এই যে একটা ডিম আছে হাড়িতে, এটা কত কাকা?
হ্যাঁ আইতাছে দোকানের ভিতরে আমি আইতাছি।
এটা কত কাকা?
হ্যাঁ কাকা, এই বেড়া যদি ডিম পারছে কাকা, দুইটা পারছিল, ওই একটা ভাঙ্গি আছে কাকা, আমি লাই খাবার দেওয়ার সময় আর একটা আছে, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত? হ্যাঁ আচ্ছা এটা কত রাখবেন কাকা? একদম মাত্র দুই হাজার। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বিশাল বড় সাইজের কবুতর, একদম একশো একশো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাদি গেছে গা ডিমে, নর ডাকাডাকি ব্যস্ত নাকি কাকা?
জি কাকা,
আচ্ছা কাকা এখানে আছে একটা আফসান গ্রিজেল, এ মাদিরা কত কাকা?
এটা মাদি কাকা, মাদিরা তো কেউ নেয় কাকা, আজকে তুমি একদম পঁচিশশো আমাদের পড়বো কাকা, মাত্র পঁচিশশো পড়বে একদম কাকা।
মাত্র পঁচিশশো টাকা একদম কাকা। ও কাকা এখানে আছে এক জোড়া গ্রাংসেলটা কত?
হ্যাঁ গাংচিল কাকা, এটা গাংচিল। হ্যাঁ গাংচিল যদি কেউ দামাদি করবেন আজকে দাম পড়বে দুই হাজার টাকা কাকা, হুদা দুই হাজার গাংচিল কবুতর।
ওটা দুই হাজার। গাংসেল কি এটা অনেক ভালো কবুতর কাকা।
এটা ধামাসিল তো বেশি ওরে কাকা, এটা ধামাসিল তো বেশি ওরে।
হ্যাঁ হ্যাঁ একদম কত কাকা?
একদম দুই হাজার টাকা কাকা।
আচ্ছা তো এখানে আছে একজন আট এঞ্জেল কাকা, আট এঞ্জেলটা কত?
কাকা আট হাজার আজকের জন্য কেউ নেয় দামাদামি চলবে না, একদম আর পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওটা পনেরোশো দিয়ে দিবেন এটা একদম, কোনো কথা হবে না কাকা।
হুদা পনেরোশো একদম, কোনো দামাদামি নেই একদম না কাকা।
এটা কি শোকিং?
এটা শৌখিন কাকা, ডিব্বা মতো গোল মানে অরিজিনাল একবারে কাকা, একদম পর পঁচিশশো আজকের জন্য, হুদা পঁচিশশো ইনশাল্লাহ একদম না, কোনো কথা নাই।
একদম ডিব্বার মতো গোল। এই ডিব্বার মতো গোল মালটা কত বেজন কাকা এটা? ওটা পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন কাকা, কোনো কথা হবে না। এই বন্ডিনেটটা কত কাকা? বন্ডিনেটটা বন্ডিনেটটা মাত্র সাতশো টাকা।
ওরে মাত্র সাতশো টাকা বন্যাটা, মাত্র সাতশো টাকা।
কোন কি আছে? এই শোকিংটা কত কাকা? শোকিংটা
শুনে দামাদামি চলবে না কাকা, একদম পড়বে আজকের জন্য তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামি নেই, তেরোশো টাকা।
এত বড় সাইজের কবুতর তেরোশো লেবে চলে গেছে কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে।
কাকা এখানে আছে এগুলো শৌখিন কবুতর।
জি কাকা।
এই শৌখিনটা কত কাকা?
কাকা একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ কোনো দামাদামি নাই। দেখেন একদম ডিব্বের মতো গোল কবুতর, এরকম এই দেখেন অ্যাক্টিভ মানে মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
ও বাবার বাবা, খুব অ্যাক্টিভ না? মাত্র কত কাকা দিয়ে দিছেন? এই সাদা বিউটি ডাকতেছে, এটা কত কাকা?
কাকা সাদা বিউটিটা এটা আবার দুই হাজার টাকা, এটা দুই হাজার কম না কাকা, এটা দুই একদম
হ্যাঁ এটা দুই হাজার একদম। ভাই রে ভাই, কবুতর কোয়ালিটি কি মাশাআল্লাহ অনেক বড় সাইজ। দর্শক যাদের লাগবে তারা নেবেন। মাত্র কত কাকা?
মাত্র দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার। কাকা এটা কি? এটা এটা কিং কবুতর।
হ্যাঁ কিং কাকা, এটা মিনি কাং একদম বড় পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো।
এই কিংটা কত কাকা? একদম পনেরোশো। তো সেই মিলি কিংটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন। কাকা এখানে আছে এক পিস কবুতর।
এক পিস কবুতরের কবুতর আট পরের কাকা, ও বাবারে, ওই যে ওই কবুতরের বাচ্চা আট পরের কবুতর, এই দেখেন তিন পিস দেখা দিয়ে একাত্রে, আর ও দুই পিস আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে না?
এই যে এখানে একটা জোড়া আছে একটা, এই যে জোড়াটা আর এই যে এটা, এই তিন পিস যদি এই তিন পিস কেউ নেয় একাত্রে কাকা একদম বড় তিন হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ এই তিন পিস কত? হ্যাঁ একদম দিয়ে দিছেন?
হ্যাঁ শিওর, একদম তিন হাজার তিন পিস।
শিওর দিয়েছেন না? ওকে কাকা এই কালো বিউটিটা কত? কালো বিউটিটা কালো বিউটিটা কেমনে কি?
কালো বিটের দাম পড়বে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো শিওর ইনশাল্লাহ, কনফার্ম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই।
একদম আঠারোশো। শিওর কনফার্ম দিয়ে দিছেন? আচ্ছা কাকা এই ম্যাক পাড়ের নিচে ম্যাক পাড়ে কাকা কাকা লাগা দেন না।
ম্যাক পড়ে মাত্র ছশো টাকা কাকা, একদম ছশো টাকা শিওর নর একটা।
একদম কত? শিওর?
এই দেখেন আমার দ্বারে ইনশাল্লাহ এত এদিকে এই দেখেন,
হ্যাঁ কি আছে ভাই? ও বাবা গো মাশাআল্লাহ গো, এটা কি মুরগি কাকা?
এটা হলো যে এই মুরগি বলে, এই যে সেপারেট মুরগি, স্যাবলেট, বুঝছেন?
বাহ কেমনে কি না?
এই নর, এই নটটা এ হলো মাঝে দেখা কাকা, এরা সরা মুস্তি আজকে আনছি আমি নটটা ইনশাল্লাহ আজকে এরা শুরু করে দিছে।
হ্যাঁ
এই যে এই দেখেন কাকা, মাঝে নটা কেউ না সিঙ্গেল একদম পড়বে চার হাজার টাকা, আর মুরগি নিলে পড়বো পনেরোশো টাকা, আর জোড়া নিলে দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ এদের কত? আচ্ছা আচ্ছা জোড়া নিলে এটা একটু হাতে তো, এটা এটা ওইটা দাঁড়ান কাকা, এটা একটু দাঁড়ান দেই দর্শক একটু দেয় কাকা। লেন্সে ধরে না, লেন্সে ধরে না, সুন্দর তো এমনি।
হ্যাঁ লেন একদম
আলগি দেন না একটু, আলগি দেন উপরের দিক দিয়ে কেমন দেওয়া যায় এটা।
এই দেখেন, এটা সেপারেট বলে, সেপারেট মুরগি।
এটা কি কি কবুতর কাকা নামটা কি? ও মুরগি, মুরগির নাম কি এটা?
জি জি মুরগি মুরগি সেপারেট বলে, সেপারেট মুরগি বলে এটাকে।
কি মুরগি এটা? কত বেচবেন জোড়াটা কাকা?
জোড়া একদম পাঁচ হাজার টাকা।
ওকে ঠিক আছে।